ক্রিকেট খেলা প্রথম কোথায় হয়েছিল?
ইংল্যান্ড।
ইংল্যান্ড। প্রথম ফুটবল খেলা কোথায় হয়েছিল?
ইংল্যান্ড।
ফুটবল খেলা রোম দেশে।
রোম দেশে। রোম দেশে।
হ্যাঁ, দাবা খেলা প্রথম কোথায় শুরু হয়েছিল? দাবা দাবা খেলা।
দাবা খেলা কোথায় হচ্ছিল?
হ্যাঁ। হ্যাঁ,
উইরে ভারতে হচ্ছিল।
ভারতে হয়েছিল। আচ্ছা, কোন দেশে প্রথম ভলিবল খেলা হয়েছিল?
আমেরিকা।
আমেরিকা। দুইজন বিখ্যাত ক্রিকেটারের নাম বলো তো।
সোয়া গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর।
আচ্ছা আচ্ছা, ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম। জাতির জনক কাকে বলা হয়?
কি?
জাতির জনক বলো,
কাকে বলা হয়?
কাকে বলা হয়?
গান্ধীজি।
হুম। জাতীয় শিক্ষক কাকে বলা হয়?
সর্বোপরি রাধাকৃষ্ণ।
আচ্ছা, কোন ভারতীয় বিজ্ঞানী ভারতের প্রথম রাষ্ট্রপতি হন?
আব্দুল কালাম।
আচ্ছা, কোন ভারতীয় প্রথম মহাকাশে পাড়ি দেয়?
রাকেশ শর্মা।
রাকেশ শর্মা। রবীন্দ্র স্মরণীয় দিন?
মানে
7ই মে কার স্মরণীয় দিন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, 22শে ডিসেম্বর কার স্মরণীয় দিন?
সারদা দেবী।
কে বলেছিল তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব? কে বলেছিল?
উনি নেতাজি বলেছিল।
নেতাজি বলেছিল। আচ্ছা, 5ই সেপ্টেম্বর কার স্মরণীয় দিন? 5ই সেপ্টেম্বর।
সর্বোপরি রাধাকৃষ্ণ।
হ্যাঁ, রাধা কৃষ্ণ। জানুয়ারি ফেব্রুয়ারি বলো তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Sunday,
Sunday, Monday, Tuesday, Wednesday, Saturday.
Thursday, Friday, Saturday.